ঘন ও বিষাক্ত ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে পড়েছে পাকিস্তানের দ্বিতীয় বৃহত্তম শহর লাহোর। দেশটির ঐতিহ্যবাহী এই নগরী বিশ্বের দূষিত নগরের তালিকায় শীর্ষে উঠে এসেছে। রবিবার স্থানীয় সময় দুপুরে শহরটির এয়ার কোয়ালিটি ইন্ডেক্স বা বাতাসের মান সূচক ছিল দুইশো সাঁইত্রিশ, যা অত্যন্ত অস্বাস্থ্যকর বলে চিহ্নিত। এর আগে শনিবার সকাল নয়টায় এই স্কোর ছিল তিনশো আটানব্বই, যা বিপজ্জনক স্তরের। ধোঁয়ার কারণে রাস্তায় বের হলেই মাস্ক পরতে হচ্ছে স্থানীয়দের। এ নিয়ে বিরক্ত নগরবাসী।
वहाँ पे भी मास्क ही पहनना है।
আমরা বিশুদ্ধ বাতাসের জন্য মাঠে আসি। এখানেও যদি আমাদের মাস্ক পরতে হয় তাহলে বিশুদ্ধ বাতাস কোথায় পাবো? গত দশ বছরে ধোঁয়াশাচ্ছন্ন পরিস্থিতি বেড়েছে, এর দায় সরকারকে নিতে হবে।
की वजह से जलाए जाने की वजह से इधर आ गई।
हुकूमत स्प्रे वगैरह कर रही है, लेकिन वो पोश इलाकों में है।
সরকার কেবল অভিজাত এলাকাগুলোতে ধোঁয়া দূষণ বিরোধী ব্যবস্থা নেয়, কিন্তু পুরাতন শহর লাহোর নিয়ে ভাবে না।
हमारे इन इलाकों में जो है अंदरून में कहीं भी वो जो है वो इस स्मोक जो एंटी स्मोक जो उन्होंने गन्स बनाई है या वो किए हैं, वो कुछ भी नहीं हुआ।
দূষণ কমাতে বিনামূল্যে গণপরিবহন ব্যবস্থাও একটি বিকল্প হতে পারে।
उन्होंने कुछ भी नहीं इस इलाकों में, हमारे इन इलाकों में कुछ नहीं किया। तो हुकूमत को चाहिए कि।
দূষণের কারণে বাড়ছে স্বাস্থ্য সমস্যা। তীব্র দূষণ সংকটের কারণে হাসপাতালে রোগী ভর্তির সংখ্যা বেড়েছে। বিশেষ করে শিশু ও বয়স্কদের শ্বাসকষ্ট, চোখের সংক্রমণ, ত্বকের চুলকানিজনিত রোগ ও কাশির তীব্রতা বেড়েছে। স্যার গঙ্গারাম হাসপাতালের medical superintendent doctor Arif Iftikhar জানান, স্বাভাবিক সময়ের তুলনায় বর্তমানে রোগীর সংখ্যা দুই থেকে তিন গুণ বেড়েছে।
पहले तकरीबन हमारे पास सांस के, राइनाइटिस के, नज़ले के, साइनोसाइटिस के मरीज़ जो होते थे, मेडिकल आउटडोर में तकरीबन कोई बीस से पच्चीस से तीस मैक्सिमम आते थे।
শ্বাসকষ্ট, রাইনাইটিস, সাধারণ সর্দি এবং সাইনোসাইটিসের সমস্যা নিয়ে আগে আমাদের বহির্বিভাগে প্রতিদিন বিশ থেকে সর্বোচ্চ তিরিশ জন রোগী আসতো, কিন্তু এখন প্রতিদিন সত্তর থেকে আশি জনেরও বেশি রোগী আসছে।
अब ये कोई सेवेंटी एटी प्लस हो गए और जो सांस जिनको अस्थमा था उनका अस्थमा जो है वर्स होता जा रहा है।
হাঁপানি রোগীদের অবস্থা আরও খারাপ হচ্ছে।
পরিবেশবিদরা বলছেন, দূষণ মোকাবিলায় দরকার দীর্ঘমেয়াদী পদক্ষেপ, যেমন গণপরিবহন ব্যবস্থার উন্নয়ন ও কৃষি মৌসুমে ফসল পোড়ানো বন্ধে কঠোর নীতি। অন্যথায় বিষাক্ত ধোঁয়ার চাদরেই ঢেকে থাকবে পাকিস্তানের দ্বিতীয় বৃহত্তম এই শহর। Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।